আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম তার হলো হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আল্লাহ নবী তার মসজিদে সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছেন। এমন সময় বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা ছেলেকে হাতে নিয়ে আসলেন। আইসা দেখেন আল্লাহর নবীর সামনে বিরাট একটা মজলিস, ওই মজলিসে আল্লাহর নবী কথা বলেন। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তার ছেলেটা, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেটাকে পথের এক পাশে দাঁড় করালেন, বললেন যে বাবা তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে আল্লাহর নবীর সাথে কথা বলে আসি। জোরে বলেন আল্লাহু আকবার। ছেলেটাকে এক পাশে দাঁড় করাইয়া আল্লাহর নবীর কাছে গেছেন হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে যাইয়া হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাঁটু মুড়াইয়া বসলেন, অত্যন্ত আদবের সাথে বসলেন। বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আফদাল? ক্বালা আস-সালাতু আলা মিকাতিহা, ক্বালা সুম্মা আইয়ুন, ক্বালা সুম্মা আল-জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা সুম্মা আইয়ুন, ক্বালা সুম্মাল বিররু, সুম্মা বিররুল ওয়ালিদাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সামনে হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে উপদেশ দেন কোন আমলটা সবচেয়ে বড় উত্তম? জোরে বলেন আল্লাহু আকবার। কোন আমলটা সবচেয়ে বড় উত্তম? আইয়ুল আমালে আফদল, কোন আমলটা সবচেয়ে বেশি উত্তম? প্রশ্ন করছে কে? হযরত বারা। কাকে প্রশ্ন করছেন? আল্লাহর নবীকে। আল্লাহর নবী জবাব দিলেন, ক্বালা আস-সালাতু আলা মিকাতিহা। আল্লাহর নবী জবাব দিলেন, ওয়াক্ত মতো নামাজ পড়া। জোরে বলেন আল্লাহু আকবার। নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা উত্তম? আল্লাহর নবী জবাব দিলেন, আস-সালাতু আলা মিকাতিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া। জোরে বলেন আল্লাহু আকবার। এই ওয়াক্ত মতো নামাজ পড়ার প্রবণতা আমাদের মধ্যে একবারেই কম। জোরে বলেন ঠিক কিনা? নামাজের সময় হইছে, নামাজ একটু পরে পড়ব, গল্প গুজব করব, দোকানে বসবো, ঠাট্টা করব, বিদ্রুপ করব, বিভিন্ন গল্প গুজবে মেতে থাকবো, টেলিভিশনের সামনে বসে থাকবো, এরকম আছে না নাই? এই প্রবণতা আছে না নাই? অথচ যারা প্রকৃত পক্ষে মুসলমান, তাকওয়াবান, ফরহেজগার, তাদের কাজ হলো তারা বারবার শুধু গড়ির দিকে তাকাবে, তারা চিন্তা ভাবনা করবে মসজিদে আজান হয়েছে, আমাকে মসজিদে আগে যেতে হবে, জামাতের সাথে নামাজ পড়তে হবে। জোরে বলেন ঠিক না? ওয়াক্ত মতো নামাজ পড়া হলো সবচেয়ে উত্তম আমল। এটা কে বলেছেন? আল্লাহর নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী জবাব দিলেন, এক নম্বরে হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, as-সালাতু আলা মিকাতিহা, সঠিক সময়ে নামাজ পড়া। ক্বালা সুম্মা আইয়ুন, এরপরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমল উত্তম? আল্লাহর নবী জবাব দেয়, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। এরপরে আল্লাহর নবী জবাব দেয়, আল্লাহর রাস্তায় জিহাদ করা। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী প্রশ্ন করছে, প্রথম আল্লাহর নবী কোন আমলটা উত্তম? আল্লাহর নবী জবাব দিয়েছে, ওয়াক্ত মতো নামাজ পড়া। এরপরে প্রশ্ন করেছে, ক্বালা সুম্মা আইয়ুন, এরপরে আল্লাহর নবীকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমলটা উত্তম? আল্লাহর নবী জবাব দিয়েছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। যারা বলেন আল্লাহু আকবার। এটা গেল কয় নম্বর? কয় নম্বর? 2 নম্বর। এরপরে আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, ক্বালা সুম্মা আইয়ুন, এরপরে আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, নবী গো, এরপরে কোন আমলটা উত্তম? আল্লাহর নবী জবাব দিয়েছেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপরে হলো বাবা মায়ের কথা মেনে চলা। জোরে বলেন আল্লাহু আকবার। বাবা মায়ের অনুগত্য করা। জোরে বলেন আল্লাহু আকবার। বাবা মায়ের হুকুম মেনে চলা। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী বলেন, সাকাতু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী বলেন, এই তিনটা প্রশ্ন করার পরে আমি সাহাবী থেমে গেলাম, আমি আর দয়াল নবীজির কোনো প্রশ্ন করলাম না। লাব্বিস্তাজাত্তানি লা জাদানি, লাব্বিস্তাজাত্তুহু লা জাদানি। আমি যদি আল্লাহর নবীকে আরো প্রশ্ন করি, আল্লাহর নবী আরো জবাব দিবে, এটা মানতে আমার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম তিনবার। তিনটা প্রশ্ন করার পরে আমি চলে আসলাম। আল্লাহু আকবার। দেখেন, আমরা এখন ওয়াজ বেশি শুনি, আমল কম করি, ঠিক কিনা? সাহাবা একরাম ওয়াজ কম শুনতেন, আমল বেশি করতেন। যা শুনতেন তা আমল করার চেষ্টা করতেন। রাবি বলতেছেন, ফাসাকাত্তু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি চুপ হয়ে গেলাম। লাবিস্তাজাদতুহু, যদি আমি নবীকে আরো বাড়াইয়া প্রশ্ন করতাম তাইলে লাজাদানি, নবী আমারে আরো বাড়াইয়া জবাব দিত। জোরে বলেন আল্লাহু আকবার। এর মধ্যে তো তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। এক নম্বরে ওয়াক্ত মতো ময়দানে নাই আপনারা, এক নম্বরে ওয়াক্ত মতো, দুই নম্বরে আল্লাহর রাস্তায়, তিন নম্বরে পিতা মাতার কথা মেনে চলা, পিতা মাতার আনুগত্য করা। জোরে বলেন ঠিক কিনা? এবং এটা কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআন সুন্নাহর বাইরে হলে না। কোরআন সুন্নাহর বাইরে হলে বাবা আপনাকে বললেন যে মাঠ থেকে অমুক জিনিসটা চুরি করে নিয়ে আস, তাহলে এই হুকুম মানা যাবে?
মা বলবে মাঠ থেকে এটা নিয়ে আসো, অমুক জায়গা থেকে এটা নিয়ে আসো, এই জিনিসটা নিয়ে আসো, ওই জিনিসটা নিয়ে আসো, এটা অন্যায়, এটা করা যাবে। পিতামাতার আনুগত্যের ব্যাপারে কোরআন সুন্নাহর বাইরে নয়, কোরআন সুন্নাহর ভিতরেই সম্পূর্ণ হুকুম মেনে চলতে হবে। যারা বলেন আল্লাহু আকবার। আমার বাইরে তিনটা প্রশ্ন করলেন আল্লাহর নবীকে। আল্লাহর নবীকে তিনটা প্রশ্ন করার পরে আল্লাহর নবীর সাহাবী চলে যাচ্ছেন, পথের মধ্যে ওই বাচ্চাটাকে দাঁড় করিয়ে রাখছে, মনে আছে তো? বাচ্চার কাছে গেছে, বাচ্চার কাছে যায় কয় চলো আমার সাথে। বাচ্চায় কোনা আপনার সাথে যাব না, যাব না, যাব না, দাঁড়াইয়া রইছে শক্ত হইয়া। বাবা টানে একদিকে, ছেলে শক্ত হইয়া দাঁড়াইয়া রইছে, ছেলে যাবে না। যেরকম আল্লাহু আকবার। এরকম আছে না নাই? এক জায়গায় রওনা হইছেন, ছেলে আপনার সাথে রওনা হইছে, আপনি তাকে বললেন যে বাবা বাড়িতে যাও, আমি এক জায়গায় যাইতেছি, পরে এসে তোমার সাথে দেখা করব, পরে তোমাকে এটা কিনে দেবো, এটা কিনে দেবো, এরকম আসছেন না নাই? কিন্তু ছেলেরা শক্ত হইয়া দাঁড়াইয়া থাকেনি, এই অভ্যাস আছে তো? ছেলেটা বড় বেয়ারা শক্ত হয়ে দাঁড়াইয়া রইছে। আল্লাহর নবীর ওই সাহাবী হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা আমার সাথে চলো, আমার সাথে চলো। ছেলে কয় না, আমি তোমার সাথে যাব না। কয় কেন যাইবে না? কয় তুমি যেমন দয়াল নবীজির কাছে গেছো, আমিও নবীজির কাছে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। কয় এতক্ষণ গেল না কি আরে? এতক্ষণ তুমি আমারে নিলা না কি আরে? জোরে বলেন আল্লাহু আকবার। এতক্ষণ গেল না কি আরে? তুমি আমারে রাইখে গেছো, আমি যাব কিভাবে? এবার বাবা বলতেছে ঠিক আছে এখন চলো। ছেলে কয় না, তুমি যখন গেছো আমাকে সাথে নেও নাই, আমি যখন যাব আমি কিন্তু তোমাকে সাথে নেব না। জোরে বলেন আল্লাহু আকবার। দেখছেন নি ছেলে কি চালাক? কিতাবে এসেছে হযরত বারা এখানেই দাঁড়িয়ে গেলেন। ছোট্ট শিশু তালহা আল্লাহর নবী দরবারে গেলেন, যাই বললেন ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা ইয়া হাবিবাল্লাহ, নবী আমার বাবা মা আপনার নামে কোরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি আপনার দরবারে এসেছি, নবী গো আমি আপনাকে প্রচণ্ড রূপে ভালোবাসি। আপনি মনে করিয়েন না শুধু মুরব্বীরা আপনাকে ভালোবাসে, আপনি মনে করিয়েন না শুধু মধ্যবয়সী যারা আছে আপনাকে ভালোবাসে, আপনি শুধু এটা মনে করিয়েন না নবী গো আমিও আপনাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। কথাটা শোনার পরে বাচ্চা একটা ছেলে যখন এই কথা বলে, আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই বাচ্চার মুখ থেকে যদি এরকম কথা বের হয়, আল্লাহ নবী মুস্কি হাসি দেওয়াটা একটা স্বাভাবিক। আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন তোমার নাম কি? ছেলেটা বলে ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো তালহা ইবনে বারা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবী কয় তাই নাকি, তুমি কি বারার ছেলে নাকি? কয় হ্যাঁ।
নবী আমার বলে যে তুমি কি বলতে চাও? ছোট্ট ছেলেটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে চাই আমি আমার জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী কয়, তার প্রমাণ কি? ছোট্ট ছেলেটা বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রমাণ হলো আপনি যেই কথা বলবেন বলতে দেরি, আমি সেটা আমল করতে পারবো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী হাসির চলে বললেন, তাইলে তুমি বলো যে আমি যা বলবো তুমি তাই করতে পারবা নাকি? ছোট্ট ছেলেটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন আমি তাই করতে পারবো। আল্লাহর নবী বললেন, ছোট্ট তালহা, আমার কাছে যে তলোয়ারটা আছে ওই তলোয়ারটা আমি তোমার হাতে দিলাম। তুমি যদি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো, তুমি যদি আমাকে সবচেয়ে বেশি পছন্দ করো, তাইলে আমি নবীর অর্ডার, এই মুহূর্তে তলোয়ারটা নিয়ে তুমি তোমার বাবার গর্দানটা আমাকে এনে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। অর্ডারটা কি শক্ত না নরম? কথা বলেন না কেন, শক্ত না নরম? ছোট্ট ছেলেটাকে আল্লাহ নবী বলছে, তুমি যদি আমাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসো, সবচেয়ে বেশি ভালোবাসো এবং বলছো যে আপনি যা বলেন আমি তাই করতে পারবো, তাহলে আমি তলোয়ারটা দিলাম, তোমার বাবা ওই যে দাঁড়িয়ে আছে, তোমার বাবার গর্দানটা কি আমাকে এনে দিতে পারবে? জোর বলেন না আল্লাহু আকবার। ছেলেটা হাতের মধ্যে তলোয়ারটা ছু মেরে নিয়ে গেলেন, একটা দৌড় দিলেন তার বাবার দিকে। তার বাবা সেখানে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী ওই ছেলেটাকে ডাকলেন, যখন দেখলেন দৌড় দিলেন, আল্লাহর নবী ছেলেটাকে ডাকলেন, তালহা ফিরে আয়, ফিরে আয়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন, ছোট্ট মানুষ। আল্লাহর নবী কয়, আমি তো এটা সিরিয়াসলি বলি নাই, আমি তো এটা তোমাকে পরীক্ষা করার জন্য বলেছি। আমি নবী কখনো এই ধরনের হুকুম দিতে পারি না। যারা বলেন আল্লাহু আকবার। তলোয়ার ফেলে রাখো। ছোট্ট ছেলেটা তলোয়ার ফেলে রাখলেন। আল্লাহ নবী তার মাথায় হাত বুলিয়ে দিলেন, কপালের মধ্যে একটা চুম্বন দিলেন। যেন বলেন আল্লাহু আকবার। ছোট্ট ছেলেটা কি কাণ্ড ঘটাইতে লইছিল। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দেয়া কয়, সাহাবীরা রে, নবীর প্রেম কি ধরনের, এটার একটা প্রমাণ দেখো। জোরে বলেন আল্লাহু আকবার।